নমস্কার, আমি কৃষ্ণ ভারতী। আসবো এই সপ্তাহে রাশিফলে। তার আগে বলে দেবো, আগামী সতেরোই মার্চ থাকবো মেচেদা চেম্বার, তেইশে মার্চ দুর্গাপুর, চব্বিশে মার্চ আসানসোল। এপ্রিল মাসের চার তারিখে থাকছি কৃষ্ণনগর, পাঁচ তারিখ বহরমপুর এবং ছয়ই এপ্রিল মালদা। নয়ই এপ্রিল পাবেন বোলপুর চেম্বার, সাতাশে এপ্রিল কোচবিহার এবং আঠাশে এপ্রিল শিলিগুড়ি চেম্বারে উপস্থিত থাকবো। এছাড়াও আপনারা কলকাতার মধ্যে গড়িয়াহাট, বালি, বারাসাত নিয়মিত পাচ্ছেন। তাছাড়াও থাকছে অনলাইনের কনসালটেন্সির সুবিধা। প্রত্যেকটি রাশিফলের মতনই আমি আপনাদের বলবো যে রাশিফলের ফলাফলের তারতম্য ঘটে, কারণ এক একটি জাতক জাতিকার দশা অন্তর্দশা, তার নক্ষত্রের প্রাপ্তি এবং বিভিন্ন রকমের গ্রহগত সন্নিবেশের জন্য কিন্তু রাশিফলের তারতম্য ঘটে থাকে। মেষ রাশি এ সপ্তাহে আপনাদের অর্থনৈতিক ফলাফল মোটের ওপর শুভ থাকবে। কিছু ক্ষেত্রে বাড়তি বিনিয়োগ আপনারা করতে পারেন দীর্ঘকালীনের জন্য। বাড়িতে গুরুজন থাকলে তাদের শরীর এবং স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়া প্রয়োজন আছে। সপ্তাহের মধ্যভাগ থেকে আপনাদের শরীরের নিম্নাংশে চোট আঘাত পাওয়ার সম্ভাবনা থাকবে। অন্যমনস্ক হয়ে কোথাও যাতায়াত করবেন না। কোনো ভালো ব্যক্তির বদান্যতায় আপনাদের দীর্ঘদিনের কিছু সমস্যা মুক্তি পেতে চলেছেন এই সপ্তাহে। বৃষরাশির যে সকল জাতক জাতিকারা আছেন, আর্থিক ফলাফল মধ্যম থাকবে। যারা ব্যবসা করছেন বাড়তি বিনিয়োগ না করাই শ্রেয় হবে। চাকরি ক্ষেত্রে কিছু সমস্যা থাকবে যারা চাকরির সাথে যুক্ত। যারা সম্পর্কজনিত সমস্যায় দীর্ঘদিন ফেস করছিলেন, এ সপ্তাহে তার সমাধান পেতে চলেছেন। সন্তানের লেখাপড়া নিয়ে কিছু উদ্বিগ্ন পরিস্থিতি তৈরি হবে। বাড়িতে কিছু সৎ ব্যক্তির আগমনে আপনাদের সুখের সঞ্চার ঘটতে পারে এই সপ্তাহে। মিথুন রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, আপনাদের অর্থনৈতিক ফলাফল এই সপ্তাহে মোটের ওপর শুভ নাও হতে পারে। কিছু অযাচিত খরচ বৃদ্ধি পেতে পারে এই সপ্তাহে। বুঝে শুনে আপনারা লগ্নি করবেন। দূরপথে যদি কোথাও যাত্রা করতে হয় তাহলে কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। যানবাহন কিংবা কোনো জিনিস নষ্ট হতে পারে কিংবা সেক্ষেত্রে কিছু খরচ বৃদ্ধি হতে পারে। চিকিৎসার ক্ষেত্রেও কিন্তু কিছু খরচ বৃদ্ধি হবে। হঠাৎ করে কিন্তু প্রাপ্তিযোগ থাকবে, সুতরাং সেদিকেও কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে।
কর্কট রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আপনাদের অর্থনৈতিক ফলাফল মোটের ওপর শুভ থাকবে। কিছু বাড়তি লেনদেন আপনারা করতে পারেন, দীর্ঘকালীন বিনিয়োগ আপনারা করতে পারেন। সন্তানের লেখাপড়া নিয়ে কিছু উদ্বিগ্ন পরিস্থিতি, তাদের বিদেশ যাত্রা কিংবা তাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু জরুরি পরিকল্পনা কিন্তু এ সপ্তাহে আপনারা নিতে পারেন। বাড়তি কোনো সম্পর্কে যারা আছেন, যারা প্রণয়জনিত সম্পর্কে আছেন, এই সপ্তাহে কিন্তু সেই সম্পর্ক কিন্তু আপনাদের বেগ পেতে হতে পারে। সিংহরাশি যে সকল জাতক জাতিকারা আছেন, আপনারা কোনো নতুন ক্রয় করবার সিদ্ধান্ত এই সপ্তাহে কিন্তু নিতে পারেন, সেটা কিন্তু আপনাদের জন্য শুভ হতে পারে। দূরপথে কোনো যাত্রা করার একটা পরিকল্পনা কিংবা তীর্থক্ষেত্রে যাত্রা করার একটা পরিকল্পনা কিন্তু আপনাদের আসতে পারে। যারা চাকরি করছেন, পদমর্যাদা বৃদ্ধি, মান সম্মান বৃদ্ধি এবং বাড়তি কোনো দায়িত্ব কিন্তু আপনাদের এ সপ্তাহে আসতে পারে। কন্যা রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে কিন্তু অর্থনৈতিক ফলাফল খুব একটা ভালো যাবে না। মানসিক টেনশন, উত্তেজনা কিন্তু বৃদ্ধি পাবে। প্রায়শই ছোটখাটো বিষয় নিয়ে কিন্তু বাড়ির সদস্যদের মধ্যে কলহ, বচসা, বন্ধুদের সাথে মত মতানৈক্য যোগ কিংবা যারা প্রণয় সম্পর্কে যারা জড়িত কিছু মনোমালিন্যতা যোগ কিন্তু সৃষ্টি হবে। বাড়িতে গুরুজন থাকলে গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে মতানৈক্য হতে পারে। তাই কোনো কাজ করবার আগে কিংবা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে এ সপ্তাহে অন্তত পক্ষে আপনাদের কিন্তু ভেবেচিন্তে অগ্রসর হওয়া প্রয়োজন আছে। তুলা রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে অর্থনৈতিক ফলাফল শুভ। আপনারা বিভিন্ন রকমের প্রাপ্তি আপনারা পেতে পারেন। যারা ব্যবসা করছেন, দীর্ঘদিনের পাওনা টাকা আপনাদের উদ্ধার হতে পারে। কর্মক্ষেত্রে আপনাদের সুনাম বৃদ্ধি হতে পারে। কিন্তু চিকিৎসা ক্ষেত্রে কিংবা বাড়ির কোনো শৌখিন দ্রব্য কিংবার ক্ষেত্রে কিছু অর্থ কিন্তু আপনাদের ব্যয় হতে পারে। সপ্তাহের মধ্যভাগ থেকে কোনো শারীরিক অসুস্থতা কিংবা কোনো রকমের ঠান্ডা লাগা এই ধরনের সমস্যা কিন্তু আসতে পারে। সেই জায়গাটা কিন্তু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। দূরপথে ভ্রমণে আনন্দ লাভ এবং সুখ লাভ এ সপ্তাহে আপনাদের হতে পারে। বৃশ্চিক রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে অর্থনৈতিক ফলাফল মোটের ওপর শুভ। দীর্ঘকালীন কোনো বিনিয়োগ আপনারা করতে পারেন। যারা লোন সংক্রান্ত সমস্যায় ভুগছিলেন কিংবা ঋণ সংক্রান্ত সমস্যায় এ সপ্তাহে আপনাদের মিটতে পারে। ব্যাংকিং কোনো সমস্যা আপনাদের মিটতে পারে। ভালো ব্যক্তির বদান্যতায় দীর্ঘদিনের সমস্যা কিন্তু আপনাদের এ সপ্তাহে কিন্তু মিটতে পারে। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আর্থিক ফলাফল মোটের ওপর শুভ থাকবে না। বাড়তি খরচ বৃদ্ধি হতে পারে, কোনো রকমের অকারণে খরচ বৃদ্ধি হতে পারে, যার জন্য মানসিক টেনশন কিংবা বিভিন্ন রকমের হতাশগ্রস্ত পরিস্থিতি তৈরি হবে। নিকটজনের সাথে মনোমালিন্যতার যোগ কিংবা যারা সম্পর্কে আছেন সম্পর্কের অবনতি ঘটতে পারে। মাতৃস্থানীয় ব্যক্তিদের শারীরিক সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে। শরীরের নির্মাংশে চোট আঘাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ কোনো লেনদেনমূলক পদক্ষেপ এ সপ্তাহে কিন্তু আপনাদের না নেওয়াটাই শুভ হবে। ধনুরাশি যে সকল জাতক জাতিকারা আছেন, আর্থিক ফলাফল শুভ।
বাইরে কোনো ঘুরতে যাওয়ার কোনো রকমের পরিকল্পনা হতে পারে, তীর্থক্ষেত্রে ঘুরতে যাওয়ার পরিকল্পনা হতে পারে। কিছু মানুষের মধ্যস্থতায় আপনাদের কিন্তু সমস্যা কিছু ক্ষেত্রে বৃদ্ধি হবে। সুতরাং কাউকে ব্যক্তিগত কোনো কথাবার্তা শেয়ার না করাই ভালো। অকারণে কারোর সাথে বাক্যলাপে জড়াবেন না, কারণ বাক সংযমী না হওয়ার ফলে এই সপ্তাহে কিন্তু আপনাদের সম্পর্ক নষ্ট হতে পারে। বাড়িতে যদি কোনো গুরুস্থানীয় ব্যক্তি থাকে, তাদের শারীরিক কোনো রকমের সমস্যা থাকলে এই সপ্তাহে কিন্তু চিকিৎসার কিন্তু একটা ইতিবাচক রেসপন্স তারা দেবে, তাদের শরীর কিন্তু ভালোর দিকেই থাকবে। সন্তানের লেখাপড়া এবং তাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু আপনাদের এই সপ্তাহটা একটা উল্লেখযোগ্য সময় সিদ্ধান্ত নেওয়ার জন্য। মকর রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আপনাদের অর্থনৈতিক ফলাফল মোটের উপর শুভ না থাকলেও ব্যবসা কিংবা চাকরি ক্ষেত্রে যারা আছেন জড়িত কিংবা যারা সেলফ এমপ্লয়ি আছেন, তারা কিন্তু বিভিন্ন রকমের সুখবর পাবেন। ভবিষ্যতের জন্য কিন্তু এই সুখবর আপনাদের কাজে লাগতে পারে। কোনো জরুরি পরিকল্পনা আসতে পারে। দীর্ঘদিন ধরে পড়ে থাকা কাজের সমস্যার সে সকল জট কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনাদের কাটতে চলেছে। দূরপথে কোথাও ভ্রমণ করবেন না, ভ্রমণ করবার সিদ্ধান্ত এ সপ্তাহে নেবেন না। কিছু মূল্যবান জিনিস কিন্তু এ সপ্তাহে আপনাদের নষ্ট হতে পারে কিংবা খোয়া যেতে পারে। সুতরাং নিজেদের মূল্যবান জিনিস কিন্তু আগলে রাখতে হবে এই সপ্তাহে। কুম্ভ রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, ভালো ব্যক্তির মধ্যস্থতায় জীবনের কঠিন সমস্যা কিন্তু এ সপ্তাহে আপনাদের কাটতে চলেছে। অর্থ অর্থনৈতিক ফল মোটের উপর শুভ থাকবে, কিন্তু ব্যয় কিন্তু কিছু ক্ষেত্রে বৃদ্ধি হতে পারে। নিজেদের শৌখিন দ্রব্য কিংবা কোনো শখ মেটানোর জন্য কিছু বাড়তি অর্থ কিন্তু এ সপ্তাহে আপনাদের খরচা হতে পারে। শরীরের অবস্থা কিন্তু এ সপ্তাহে নাও ভালো থাকতে পারে। বিশেষ করে উদরজনিত সমস্যা কিংবা বক্ষপীড়া, স্নায়ুজনিত সমস্যা কিন্তু ভুগতে হতে পারে। চিকিৎসা ক্ষেত্রে কিছু খরচ বৃদ্ধি হতে পারে। মীন রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, অর্থনৈতিক ফলাফল শুভ। দীর্ঘকালীন বিনিয়োগের ক্ষেত্রে চিন্তা ভাবনা করতে পারেন। সন্তানের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। অকস্মাৎ কিন্তু রক্তপাতজনিত সমস্যা কিন্তু এই সপ্তাহে আমাদের আসতে পারে, তাই হঠকারীভাবে চলাফেরা করবেন না, খুব সাবধানে শালীনতার সাথে চলাফেরা করতে হবে। বাক সংযমী হওয়া প্রয়োজন, কারণ এমন কিছু কথা হয়তো মুখ থেকে বেরিয়ে যাবে, মিত্র শত্রুতে কিন্তু পরিণত হতে পারে। যারা বাড়িতে যাদের গুরুস্থানীয় ব্যক্তি কিংবা যে যে সকল গুরুস্থানীয় ব্যক্তিরা আসে, তাদের সাথে সুসম্পর্কের কিন্তু কিছু ক্ষেত্রে চিড় হতে পারে। আইনি কিংবা বৈষয়িক কোনো ঝামেলা বৃদ্ধি পেতে পারে এই সপ্তাহে। প্রত্যেকেই ভালো থাকবেন। নতুন নতুন জ্যোতিষীয় তথ্য পেতে কিংবা সমস্ত কিছু জানবার থাকলে যোগাযোগ রাখতে পারেন নিম্নলিখিত ফোন নাম্বারে। প্রত্যেকেই ভালো থাকবেন। নমস্কার।